হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমত ভালো আছি। আমি আমার ছেলে চলে আসলাম আবার আপনাদের সামনে। আমার বাবা চানাচুর খাচ্ছে। বাবা তুমি কি খাচ্ছ? চানাচুর খাচ্ছ? ওইদিকে দেখো কি খাচ্ছ তুমি, দেখাও তো। তুমি চানাচুর খাচ্ছ? হ্যাঁ, তুমি চানাচুর খাচ্ছ। আগে সবাই সালাম দাও, সালাম দাও বাবা, সালাম দাও আগে। আসসালামু আলাইকুম দাও, হাই দাও। এই যে সিনান সোনা, হাই দাও। তুমি খাওয়ায় ব্যস্ত বাবা, ছেলে আমার খাওয়া দাওয়ায় ব্যস্ত, সে অনেক ব্যস্ত হয়ে গেছে এখন খাওয়া দাওয়ায়, তার মন যাচ্ছে খাবে। ঘরের ভিতরেও ঠান্ডা কম, ঢাকা শহরে আসলে অতটা ঠান্ডা নাই, গ্রামে হলে অনেক ঠান্ডা ছিল গ্রামে। বাবা এই যে হ্যালো বলো, হ্যালো, এই যে হ্যালো বলো, হ্যালো বলো, এই ছেলে হ্যালো বলো। বাবা লুঙ্গি ডান্স দাও তো, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স দাও তো। দিবা না তুমি, দিবা না বাবা? তুমি আমার সাথে কথা বলবা না? সিনান আমার সাথে কথা বলবো না? আমি পাখিগুলো নিয়ে যাই, পাখি নিয়ে যাব? হ্যাঁ, পাখি নিয়ে যাব, পাখি। ও বাবা, পাখি নিয়ে যাব। কি হয়েছে তোমার? আমার সাথে কথা বলবো না? বাবার সাথে কথা বলবো না? বাবার সাথে কথা বলবো না? হ্যাঁ, বাবার সাথে কথা বলবো না? বাবার সাথে তুমি কথা বলবো না? বাবাকে একটা আপ্পা দাও তো, বাবাকে একটা আপ্পা দাও। এই গেলে তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। বাবাকে আপ্পা দিছ? বাবার গাল মুছে দাও, গালে ময়লা। বাবার গাল মুছে দাও, মুছে দাও, আমার গাল মুছে দাও। হ্যাঁ, মুছে দাও, মুছে দাও, মুছে দাও। ও ও, এই গাল মুছে দাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মুছে দাও, মুছে দাও। তুমি মুছতে পারো? মুছতে পারো? ও ও, আচ্ছা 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 আচ্ছা। বাবা এখানে একটা পাপ্পা দাও, এখানে একটা পাপ্পা দাও, এখানে, এখানে আদর করে দাও। আচ্ছা, আর মুছতে হবে না, এখানে আদর করে দাও। ও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে আদর করো, এখানে, এখানে আদর করো। আ কি আ, এখানে আদর করো। আব্বা আব্বা, মুখ মুছে দাও, মুখ মুছে দাও, এখানে মুছে দাও, এটাতে মুছে দাও। তুমি যাবা বাইরে? যাবা তুমি বাইরে যাবা? হয়েছে হয়েছে হয়েছে, আমার লাগতেছে বাবা, আমি ব্যথা পাইছি, আমি ব্যথা পাইছি, আমি কান্না করি, আমি কান্না করি, কান্না করি, আমি ব্যথা পাইছি, আমি কান্না করি। কান্না করবো না? হ্যাঁ, কান্না করবো না, কান্না করবো না, কান্না। তুমি দাঁড়াবা? আসো, দাঁড়া করে তুমি দাঁড়াও তো, আসো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, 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 হাঁটবা, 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 বাবার কোলে আসবা, বাবার কোলে আসবা। এই যে বাবার কোলে চলে আসছো, বাবার কোলে চলে আসছো। হাই দাও, হাই দাও, সবাইকে হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই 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 হাই। বলো সবাই আমার জন্য দোয়া করবেন, বলো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। বলো বলো বলো, বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। এই যে এরকম দেখাও, এরকম, হ্যাঁ হ্যাঁ, এইরকম এইরকম, হ্যাঁ, লাইক শেয়ার দেবেন, বেশি বেশি করে লাইক শেয়ার দিতে হবে। এইভাবে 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 দেখাও, এটা এটা এইভাবে দেখাও, এইভাবে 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 দেখাও, এইভাবে দেখাও, দেখাও দেখাও দেখাও, এই যে দেখাও দেখাও দেখাও। ও দেখাবো না? আচ্ছা, সবাইকে বাই দাও, বাই, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আব্বা বাবা, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। এটা খাবা তুমি? খাবা? আচ্ছা দিচ্ছি। আল্লাহ হাফেজ দাও সবাইকে, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে।